আমরা সর্বপ্রথমেই বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার, গণতন্ত্রের মাতা মরহুমার প্রতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে প্রথম আমরা তার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তিনি ছিলেন গণতন্ত্রের মাতা। আপনারা জানেন, দীর্ঘদিন আন্দোলন করেছি আমরা, তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তার সময় যতবার আন্দোলন করেছি, ততবার মন্ত্রীদেরকে বলছে, ওদের নিয়ে আলোচনা করো। প্রত্যেকটি সময় মান্নান ভূঁইয়া মহাসচিব ছিলেন, নোমান সাহেব ছিলেন, ভালো ভালো লোক যারা, আব্দুল আল নোমান শ্রমিক দলের, আমাদের নিয়ে আলোচনা করে সমস্যাটা সমাধান করতেন। একটা বৈষম্য মুক্ত সরকার গঠন হইল, বৈষম্য নিরসন করবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে। লক্ষ লোকের সমাবেশ করলাম শহীদ মিনারে, কর্মচারীরা সারা দেশ থেকে আসলো, তারপরেও বৈষম্য কমে না, গণতন্ত্র বুঝে না। এটি একটি সরকার, এই সরকার শুধু নিজ দায়িত্বে নিজের পাখের গুছানোর সরকার আমি মনে করি। কিসের কর্মচারীদের ভালোবাসেন? 18 লক্ষ কর্মচারী খাওয়ার জন্য, ক্ষুধার জন্য, পড়ার জন্য, ছেলে মেয়েদের খাওয়ার জন্য, বাপ মার চিকিৎসার জন্য লক্ষ লক্ষ কর্মচারী উদার হয়ে আজকে যারা দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দ মায়া ত্যাগ করে আজকে উদার মনে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। ডক্টর ইউনূস সাহেব সারা বিশ্বের নোবেল পাইলেন, আর বাংলাদেশেও নোবেলের কাজ করে ফেললেন। এটা আমরা পছন্দ করি না। বাস্তব সত্য কথা যেটা, কি দিয়েছেন আমাদেরকে? আজকে কর্মচারীদেরকে আপনি দিলেন, আশ্বাস দিলেন, মুলা ঝুলাইয়া দিয়া আজকে বলতেছেন, একজনকে দিয়ে এক প্রক্সি দিচ্ছেন, নাটক শুরু করে দিচ্ছেন। বাংলাদেশের গভর্নর বাংলাদেশ ব্যাংকের কি সুন্দর কথা বলে। আরে উনি তো হিসাব আগে করছে, আমি কত টাকা বৃদ্ধি হবে আমার, এটা আমি জানি। ওনার হিসাবটা আগে করেছে যে কত টাকা আমি পাবো, কত বৃদ্ধি হলে আমার সুবিধা হবে। আমাদের খোঁজ খবর রাখেন না। একটি আমরা বারবার বলছি যে একটি আলোচনা টেবিলে আসুন, আলোচনা করুন, আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে একটি সুন্দর সমাধান করার জন্য আমরা চেষ্টা করি। আমরা তো সরকারের বিরুদ্ধে না, আমরা রাষ্ট্রের কর্মচারী, রাষ্ট্রীয় সমস্ত দায়িত্ব পালন করি। প্রত্যেকটি জিনিসে নির্বাচন আসছে, নির্বাচনে অংশগ্রহণ করব, নির্বাচন উৎসব মুখর পরিবেশে আমরা নির্বাচনের দায়িত্ব পালন করব। কিন্তু সেই ক্ষুধার্ত মানুষগুলোর দিকে একবার একটু তাকানোর সময় আপনারা পেলেন না। সুবিধা পেয়ে গেছেন, বিভিন্ন কারণে সুবিধা পেয়ে গেছেন।
এই সুবিধা থাকবে না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বৈষম্য নিরসনের জন্য, বাঁচার জন্য, ক্ষুধার জন্য আমরা আগামী 16 তারিখে প্রেস ক্লাবে প্রতীকী অনশন করব, 9:30 থেকে 12:30 পর্যন্ত। সারা দেশের কর্মচারীরা, এটা সারা দেশের কর্মচারীদের দাবি, এটা কোনো সংগঠনের ব্যক্তিগত দাবি না। এখানে ভেদাভেদ রাখা যাবে না। যদি সমস্ত কর্মচারীরা দাবি চান, তাহলে আমি আশা করব ওই দিনকে প্রমাণ করব আমরা যে আমাদের দাবি লাগবে কি লাগবে না। আর যদি সরকার মনে করে যে আমাদের দাবি দিবে না, তাহলে যে কয়দিন থাকবে এই কয়দিন এই খেলা শুরু করে দেবো আমরা ইনশাআল্লাহ। পরিষ্কার কথা আমার, আমরা এত নিশ্চিত না, এত দুর্বল না। বিভিন্ন কারণে আমরা দুর্বল হয়েছি বিধায় উদার মনে আমরা আপনাদেরকে অনার করি বিধায় মনে করতেছেন যে কর্মচারী নেতৃবৃন্দ এত বড় সমাবেশ করে, এত কিছু করে, তাও তো দেই না, কিছু হবে না, কিন্তু হবে। আমি তাই অনুরোধ করব, হওয়ার আগে আমাদের পে কমিশন ঘোষণা করতে হবে, আর নাহলে এমন খেলা দেখাবো, শেষ খেলায় সমস্ত নেতৃবৃন্দ এক হয়ে সারা বাংলাদেশ এমন কিছু করব, সেটা মনে রাখবেন সারা জীবন, যে আমরা আমাদের বাঁচার জন্য, আমাদের খাওয়ার জন্য, পড়ার জন্য লড়াই করব। সেদিনকে আমরা প্রস্তুত। পরিষ্কার ঘোষণা। আমি আর কিছু বলতে চাই না। প্রত্যেককে বলবো, আসুন ভেদাভেদ ভুলে আমরা আসুন আমাদের বাঁচার দাবির জন্য লড়াইয়ে এক কাতারে দাঁড়িয়ে আমরা কথা বলি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাবো এবং আজকের পর থেকে সকলেই সকল জেলায় যোগাযোগ করবেন, যার যেখানে আছে যোগাযোগ করে কর্মচারীদেরকে সেখানে আনতে হবে এবং আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য কথা বলতে হবে। ধন্যবাদ সবাইকে।